আসসালামু আলাইকুম। ভিডিওটি ওপেন করার জন্য আপনাকে ধন্যবাদ। আজকের থাকছে গুরুত্বপূর্ণ নতুন নতুন শব্দ অর্থ, আশা করি সহজেই শিখতে পারবেন। ফি আয়লা মুশকিল, বাংলা তবে পরিবারে সমস্যা আছে। ফি মানে আছে, আয়লা মানে পরিবার, মুশকিল মানে সমস্যা, পরিবারে সমস্যা আছে। কাসলান নফর মায়েবি, বাংলাতে হবে অলস লোক দরকার নাই। কাসলান মানে অলস, নফর মানে লোক, মাই মানে না, এবি মানে দরকার, অলস লোক দরকার নাই। ওয়েন ছাউই অদিফা, বাংলাতে হবে চাকরি করো কোথায়। ওয়েন মানে কোথায়, চাউই মানে করো, অদিফা মানে চাকরি, চাকরি করো কোথায়। মাকবারা মাকান, বাংলাতে হবে কবর স্থানের জায়গা। মাকবারা মানে কবরস্থান, মাকান মানে জায়গা, কবরস্থানের জায়গা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। সুবেমিন মাছা সগল, বাংলাতে হবে সকাল হতে সন্ধ্যা পর্যন্ত কাজ। সুবে মানে সকাল, মিন মানে হতে, মাসা মানে সন্ধ্যা, সগল মানে কাজ। সকাল হতে সন্ধ্যা পর্যন্ত কাজ। মাসনায় সাউই সগল, বাংলাতে হবে কারখানায় কাজ করি। মাসনায় মানে কারখানায়, সাউই মানে করি, সগল মানে কাজ, কারখানায় কাজ করি। নাজ্জেল ওয়া এরফা, বাংলাতে হবে নামানো এবং উঠানো। নাজ্জেল মানে নামানো এবং ওয়া মানে এবং, এরফা মানে উঠানো, নামানো এবং উঠানো। তোষক তাসলিয়া, বাংলাতে হবে জাজিম মেরামত। তোষক মানে জাজিম, তাসলিয়া মানে মেরামত, জাজিম মেরামত।
মোকাদ্দা আবগা ওহেদ, বাংলাতে হবে একটি বালিশ লাগবে। মোকাদ্দা মানে বালিশ, আবগা মানে লাগবে, ওহেদ মানে একটি, একটি বালিশ লাগবে। হাদিদ বাংলাতে হবে লোহা, হাদিদ মানে লোহা। কেরবি বাংলাতে হবে টিন, কেরবি মানে টিন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। আলমাস বাংলাতে হবে হীরা, আলমাস মানে হীরা। দাহাব বাংলাতে হবে স্বর্ণ, দাহাব মানে স্বর্ণ। সিদা বাংলাতে হবে সোজা, সিদা মানে সোজা। কিদা বাংলাতে হবে এভাবে, কিদা মানে এভাবে। মাই হাতসেল সেজ্জাদা বাংলাতে হবে জায়নামাজ পাচ্ছি না। মাই মানে না, হাতসেল মানে পাচ্ছি, সেজ্জাদা মানে জায়নামাজ, জায়নামাজ পাচ্ছি না। জুলিয়া সাউই নাদ্দোভা বাংলাতে হবে কার্পেট পরিষ্কার করা। জুলিয়া মানে কার্পেট, সাউই মানে করা, নাদ্দোভা মানে পরিষ্কার, কার্পেট পরিষ্কার করা। লাহাম জিয়াদা সাহম বাংলাতে হবে মাংসে অনেক চর্বি। লাহাম মানে মাংস, জিয়াদা মানে অনেক, সাহম মানে চর্বি, মাংসে অনেক চর্বি। বাগার বাংলাতে হবে গরু, বাগার মানে গরু। দিজাস বাংলাতে হবে মুরগি, দিজাস মানে মুরগি। সুবে সাউই রিয়াদা বাংলাতে হবে সকালে ব্যায়াম করা। সুবে মানে সকাল, সাউই মানে করা, রিয়াদা মানে ব্যায়াম, সকালে ব্যায়াম করা। ভিডিওটি দেখতে থাকুন, আরবি_ভাষা_শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। গারা বাররা সাউই বাংলাতে হবে গাম বাহির করা। গারা মানে গাম, বাররা মানে বাহির, সাউই মানে করা, গাম বাহির করা। জালজালা বাংলাতে হবে ভূমিকম্প, জালজালা মানে ভূমিকম্প। যাও বাংলাতে হবে আবহাওয়া, যাও মানে আবহাওয়া।
অদিফা সাউই রাতিব হাচ্চেল, বাংলাতে হবে চাকরি করি বেতন পাই। অদিফা মানে চাকরি, ছাউই মানে করি, রাতিব মানে বেতন, হাচ্চেল মানে পাই। চাকরি করি বেতন পাই। আলাতুন সাওয়াই সাকরান, বাংলাতে হবে সবসময় মাতলামি করে। আলাতুন মানে সবসময়, ছাওয়াই মানে করে, সাকরান মানে মাতলামি, সবসময় মাতলামি করে। আকদার খুদারা আবগা, বাংলাতে হবে সবুজ সবজি লাগবে। আকদার মানে সবুজ, খুদারা মানে সবজি, আবগা মানে লাগবে, সবুজ সবজি লাগবে। ফিলফিল কুরকুম, বাংলাতে হবে মরিচের গুঁড়া। ফিলফিল মানে মরিচ, কুরকুম মানে গুঁড়া, মরিচের গুঁড়া। আহমার আতাতু, বাংলাতে হবে লাল আলু। আহমার মানে লাল, আতাতু মানে আলু, লাল আলু। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি_ভাষা_শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। তাবান, বাংলাতে হবে ক্লান্ত। তাবান মানে ক্লান্ত। আচ্ছান, বাংলাতে হবে পিপাসা। আচ্ছান মানে পিপাসা। হাদেস, বাংলাতে হবে দুর্ঘটনা। হাদেস মানে দুর্ঘটনা। মোসায়াদা, বাংলাতে হবে সাহায্য। মোসায়াদা মানে সাহায্য। ফিনজান, বাংলাতে হবে কাপ। ফিনজান মানে কাপ। পেয়ালা, বাংলাতে হবে বাটি। পেয়ালা মানে বাটি। গ্যাপসা, বাংলাতে হবে চামচ। গ্যাপসা মানে চামচ। গাল্লা, বাংলাতে হবে জগ। গাল্লা মানে জগ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।